স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে হয় এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা যোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরে নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনের এটা করবেন না ইননা সলাতাকানা আলাল মুমিনিনা কিতাবা মওকুতা সময় মতো করবেন সাওমাত শাহরা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিজাত কুরজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে উমাইরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্ম দেয় আগামীর صلاحউদ্দিন আলাইহী আপনার গর্ম থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুনতাদা আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মেয়ের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শুনেন

স্বামীর আনুগত্য এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চাই নারী কখনো গার্ডিয়ানশিপ এর বাইরে থাকতে পারে হয় আপনি বাবার গার্ডিয়ানশিপ এর ভিতরে বা আপনার থাকে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক কিনা

তুমি ফাতেমার মতো মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির হাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো